আমাকে বললে কিছু হবে না। আমার হাত চালানোর রাস্তা।
ভাবছো তো Hachho man টাকে? Hachho man হলো আমার দাদু ভাই। আমরা যাচ্ছিলাম মামা বাড়ি, আর তার জন্য বাবানের ছিল খুব মন খারাপ। তাই শেষ বেলাতে বলে কিনা আমি তোমাদের সঙ্গে যাব। আর যেমন ভাবা তেমন কাজ, উঠে পড়লো টোটোয়। মাও যদিও এটাই করেছে, তাই মাকে বললাম তুমি এরকম করেছো আর তোমার নাতি এরকম করবে না তা কি হয়।
সারা দুপুর ঘুম নেই, শুধু হুড়ো মাতুনি হচ্ছে।
এইটাই মেশিন। আমাকে বললে কিছু হবে না।
এই যে দেখতে পেয়েছো সবাইকে একসঙ্গে পেয়ে ওর বিশাল মজা, আর সারা দুপুর এরকম করে আনন্দ করেছে।
একটা দৈত্য, দুটো দৈত্য, তিনটে দৈত্য।
দৈত্য নয়, দৈত্য।
ওরা কি আছে? ওরা ওরা একটা পাখি।
কি পাখি রে ওটা? তারপর বিকেল হলো, বিকেলবেলা আর এই ছাদটা ওর ভীষণ প্রিয়। ও ছোটোর থেকেই যখনই আসে এখানে তো তখনই কিন্তু ও ছাদে আসে। আর এই যে শুনলে Hachho man, মানে আমার দাদুভাই ও যখন ছোট ছিল তখন মানে নসি নেয় তো দাদুভাই, তো জোরে জোরে ওকে ইচ্ছে করে হ্যাঁচো করে, তো সেই থেকেই হয়ে গেছে Hachho man. ও পিপিকে ছেড়ে যেতে চাইছিল না, কিন্তু রাত্রে যদি কান্নাকাটি করে তাই আমি আর ভাই মিলে ওকে বাড়ি দিয়ে এলাম। পরের ব্লগে দারুণ একটা জিনিস আমি শেয়ার করছি, দেখতে হবে কিন্তু।
চলো।